আজ দেখো আমরা নার্সিংহোমে চলে এসেছি মাকে নিয়ে।
আসছে, ওরা পিছিয়ে গেছে মনে হয়।
তোমরা আমার ভিডিওতে দেখেছো আমি এখন আছি বাবার বাড়িতে। তোমাদেরকে জানিয়েছি মায়ের শরীর ঠিক নেই হসপিটালে, কারণ মায়ের গল ব্লাডার স্টোন অপারেশন হয়েছিল, তাই মা হসপিটালে ছিলেন, তারপর চলে এসেছিলেন। আজ যাচ্ছি চেক আপে, তাই বাবা, আমি, ছুটকি আর মা চারজন মিলে টোটো করে নিয়েছি যাওয়ার জন্য। অনেকটা রাস্তা এমনি লেট হয়ে গেছে আস্তে আস্তে। আর এদিকে সিউড়ির বাজারে আমরা জ্যামে ফেসে গেছি। সিউড়ি শহরটা বড় হলেও কী হবে, রাস্তাটা অনেক ছোট। একটা বাস ঢুকলেই বাস জ্যাম শুরু। এখানেই আমাদের মোটামুটি আধ ঘন্টা লেট হয়ে গেছিলো। দেখে নাও, এখান থেকে একটু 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 করে যেতে যেতেই, বললাম না, এখান থেকে যত দূর মানে সাঁইথিয়া থেকে সিউড়ি যেতে যতক্ষণ টাইমটা না লেগেছে, সিউড়ির বাজার থেকে হসপিটাল যেতে আমাদের ঠিক ততটা মনে হয় টাইমটা লেগে গেছিলো। ভেবেছিলাম হয়তো ডাক্তার দেখাতে পারবো না, ডাক্তার উঠে যাবে, কিন্তু না, আমাদের ভাগ্য ভালো ছিল, ডাক্তার এখনও বসেননি। দেখো সবাই আমরা বসে আছি, এখনও ডাক্তারবাবু আসেননি। তাই এদিকে আমার ছুটকি পুরো বোর হচ্ছে, কারণ ওর হসপিটাল একদমই ভালো লাগে না পুরো। কিন্তু বাড়িতে রেখে যাওয়ার মতো নয়, বাড়িতে রেখে গেলে দুজন বদমাইশি করবে, তাই নিয়ে গেছিলাম। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ এটা হলো সিউড়ির ফেমাস পুকুর, দত্তপুকুর। এটা নাম করা, আমরা ছোট থেকে যতদিনই দেখছি এর জল কিন্তু ঠিক এরকমই থাকে। বেরিয়ে গেছি, ডাক্তার দেখানো হয়ে গেছে, আমরা চলে আসছি বাড়ি। এটা হলো সাঁইথিয়া রক্ষাকালী মন্দির। ভিতর দিকে তুমি কখনো আসলে তোমাদের মায়ের দর্শন নিশ্চয়ই করাবো। এখন তো আমরা টোটো করে বাড়ি যাচ্ছি। এদিকে আমার ছুটকি ক্লান্ত হয়ে গেছে, মায়েরও অসুবিধা হচ্ছে টোটোতে যেতে যেতে। এখানে হচ্ছে কীর্তন, আজকালকার কীর্তন দেখো একটাও লোক নেই। তো চলো, পুরো ভিডিওটা আমি করতে পারলাম না, কারণ জানো হসপিটালে সম্ভব নয়। তাই টাটা, বাই, দেখা হবে পরে।
আমি কথা বল।